Sheikh Sadi পরীমনির কি হয়, জীবনে তিনি কয়টা বিয়ে করেছেন, আরও কয়টা করতে চান, খালাতো ভাইয়ের সঙ্গে বিয়ের সত্যতা, এই সব কিছু নিয়েই পরীমনি জানালো দুর্দান্ত ইনফরমেশন। সম্প্রতি Porimoni behind the fame with R R K এই পডকাস্টে এসে তার জীবন নিয়ে অনেক খোলামেলাভাবেই কথা বলেন, যার মধ্যে একটা ইন্টারেস্টিং টপিক ছিল শেখ সাদী। এখন সবাই তো জানতো যে শেখ সাদী তার বয়ফ্রেন্ড, তাদের মধ্যে প্রেমের সম্পর্কই রয়েছে। ইভেন একসাথে তাদের নানা রকম পোস্ট, একসাথে ইভেন্ট অ্যাটেন্ড করা, সবার ধারণা এমনটাই ছিল। বাট সেই পডকাস্টে যখন তাকে প্রশ্ন করা হয় শেখ সাদী তার বয়ফ্রেন্ড কিনা, তখন সে জাস্ট একটা শকিং অ্যান্সার দেয়।
হুম।
শেখ সাদী তোমার বয়ফ্রেন্ড?
<chuckles> আমার ছোট ভাই।
সে বলে শেখ সাদী তার ছোট ভাইয়ের মতো, মানে শেখ সাদী তার ছোট ভাই। যাই হোক, বিষয়টা অনেক শকিং হলেও কি আর করার, পরীমনি যেহেতু বলেছে। At the same time Porimoni আরেকটা গুঞ্জনও ক্লিয়ার করেন, ক্যারিয়ারের শুরুর আগে খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেছিল। এই বিষয়ে তিনি স্বীকার করেন যে হ্যাঁ, খালাতো ভাই ইসমাইল তার স্বামী ছিল। তবে আবার এটাও বলে যে তিনি তার সৎ স্বামী ছিল। এখন সৎ স্বামীর ম্যাটারটা কি ভাই, who knows. এরপর তাকে আরও প্রশ্ন করা হয় জীবনে তিনি কয়বার বিয়ে করেছেন। এই প্রশ্নের উত্তরে তিনি বলেন জীবনে একবারই বিয়ে করেছেন, বাকিগুলো ছিল তার সৎ স্বামী। তবে তাকে প্রশ্ন করা হয় জীবনে তার কয়টা বিয়ে করার ইচ্ছা রয়েছে। এই প্রশ্নের জবাবে তিনি বলেন তার নাকি আসলে বারোটা বিয়ে করার ইচ্ছা আছে। মানে ছোটবেলায় তিনি মজা করে বলতো তিনি এক ডজন বিয়ে করবে। এখন এই বিষয়টা যে এইভাবে স্ট্যাবলিশ হবে সেটা তিনি কখনো বুঝেন নাই। যদি সেটা তিনি বুঝতেন তাহলে কখনোই বলতেন না যে তার বারোটা বিয়ে করার ইচ্ছে। মানে তিনি বোঝাতে চেয়েছেন ছোটবেলায় মজায় মজায় বলা কথা এখন সত্যের দিকে যাচ্ছে। বাই the way, তিনি সিঙ্গেল কিনা এই প্রশ্ন করায় তিনি বলেন তিনি নিজেও বিশ্বাস করেন না যে তিনি সিঙ্গেল, কারণ তার সব সময় প্রেম প্রেম ফিল হয়। তো ভিউয়ার্স, পরীমনির এই প্রেম প্রেম ফিল হওয়ার কথা শুনে আপনাদের কি ফিল হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন।